হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে পড়েছি ইলিশ মাছ নিয়ে, জানো কিভাবে আঁশ ছাড়াবো সেটাই ভেবে পাচ্ছি না। আজকে ভাবছি যে ইলিশ মাছটা খুব জমিয়ে রান্না করব, আর ইলিশের ঝাল করব, কাঁচা ইলিশের ঝাল, দারুণ। তবে আঁশ ছাড়ানো নিয়ে চিন্তায় পড়েছি। এখানে আসল যা যা মাছই আমরা নিয়ে আসি সমস্ত মাছেরই আঁশ ছাড়ানো থাকে। ও বলল যে তুমি না হয় পয়সা দিয়ে ছাড়াও, আর না হলে চামচের পেছন দিকটা দিয়ে ছাড়াও, দেখো ঠিক উঠে যাবে। এখন দেখা যাক, সেটাই চেষ্টা করতে হবে। ও এখন যাচ্ছে জিমে, আজকে আর বিকেলে যাবে না, বেশিরভাগটা বিকেলে, মানে বিকেলেই যায়, ইউনিভার্সিটি থেকে ফিরে এসে তারপরেই যায়। তো আজকে যেহেতু শনিবার, তো বললো তাহলে সকালের দিকে জিমটা সেরে আসি, বিকেলে যদি কোথাও বেরোনো আমরা প্ল্যান করি তাহলে বেরোনো যাবে। তো তাই এখনও বেরিয়ে গেল, আর আমি এখন যাব, মাছটাকে ছাড়াবো, তারপর রান্না বসাতে হবে। আর আরেকজনকে দেখাই, দাঁড়াও তোমাদের। এই দেখো হট করে রোদটা দেখো কেমন কমে গেল। এই দেখো একজন ওইখানে ডিগবাজি খাচ্ছে, একজন না দুজন আছে, দেখো কি আনন্দ, কেমন খেলা করছে দেখো। ও ওই ব্যাস পড়লো, ডিগবাজি খেয়েছে। ওনাদের বাড়িতে মোট চারটে রয়েছে, ওই চারটেই মাঝে মাঝে ওইখানে বেরোয় আর কি খেলা করে। এ তো শুয়েই পড়লো, ওই যে উঠেছে আবার, ওই গড়াগড়ি খাচ্ছে। ওই যে আরেকটা এসছে, ব্যাস ঘরে চলে গেল। তো এইদিকে দেখো আমার খুব সুন্দরভাবে আঁশ ছাড়ানো হয়ে গেছে। ওই চামচের পেছন দিয়ে ছাড়ালাম, জানো কি সুন্দর উঠে গেল আঁশগুলো। আর মাছটাও খুব ভালো, পেটে একটু ডিমও রয়েছে, খুব সুন্দর। আজকে আমি ইলিশ মাছের যে রেসিপিটা বানাচ্ছি কাঁচা ইলিশের ঝালের, তো এই রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলের জন্য তুলে রাখছি, আমি ওখানে আপলোড করে দেবো, তোমরা যদি কেউ দেখতে চাও আমার কুকিং চ্যানেলে দেখে নিতে পারো। তো আমাকে এক দিদিভাই জিজ্ঞেস করেছিলে যে এখানে ইলিশ মাছের দাম কেমন। তো আমরা দুটো ইলিশ মাছ এনেছিলাম, এক একটার ওজন এক কেজির ওপরে, মানে এক কেজি দুশো গ্রামের মতো এক একটা ওজন। তো আমাদের এক একটা ইলিশ মাছের দাম, মানে আমরা দুটো এনেছি, দুটোর দাম পড়েছিল বাষট্টি ডলার, তার মানে এক একটা ইলিশ মাছের দাম এক একত্রিশ ডলার করে পড়ছে। আর একত্রিশ ডলার মানে আমাদের ইন্ডিয়ান রুপিসে এক একটা মাছের দাম হচ্ছে দু হাজার ছশো টাকার ওপর। আর যদি দুটো মিলিয়ে বলি বাষট্টি ডলার, তো বাষট্টি ডলার মানে আমাদের ইন্ডিয়ান রুপিসে পাঁচ হাজার তিনশো টাকার মতো।
তো সেরকমই এখানে দাম নিয়েছে। আর ইলিশ মাছটা কিন্তু খুব ভালো দিয়েছেন, তো ভীষণ ভালো, দুটো ইলিশই খুব ভালো। মানে আরেকটা তো এখনও কাটা হয়নি, ওটা ফ্রিজে রয়েছে, একটা কেটেছি। তো এটাতে দেখো বেশ ডিমও বেরিয়েছে আর তেলও মানে ছিল বেশ অনেকটাই। গরম ভাতের সাথে তো ইলিশ মাছের তেল দিয়ে দারুণ লাগে খেতে। এই যে হয়ে গেছে ইলিশের ঝাল। আর চ্যানেলের জন্যে কত কিছু করতে হয় দেখো, আগে এই ডিশের মধ্যে ভালোভাবে সার্ভ করে নিয়ে সেটাকে সুন্দর করে আগে শ্যুট করব, তো তারপর আবার বাটিতে ঢেলে রাখতে হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরোলাম। আর আমরা এখন যাচ্ছি আমাদের বেকলিরই পাশের একটা শহর, যেটা নাম হলো মাউন্ট হোপ। তো ওই শহরে একটা বড় শপিং মল আছে, ক্রস রোড মল, তো সেখানেই আমরা যাচ্ছি। আর আমার এই শপিং মলটা আসতে না ভীষণ ভালো লাগে, কারণ এই শপিং মলের ভেতরেই অনেকগুলো স্টোর আছে নানা রকম। তো চলো তোমাদেরও আজকে আমি সেটাই ঘুরিয়ে দেখাবো। এই যে আমরা ঢুকেও পড়েছি, এসে গেছি। দেখো এইখানে গাড়িটা জাস্ট ও রাখবে, তারপরে আমরা ঢুকবো।
You have
আমরা এইটা দিয়ে প্রথম ঢুকবো স্পোর্টিংয়ের দিকটায়, তো তারপর ওই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে দেখছো এইটা পুরো ওই দিক অবধি যাব। তো অনেকটাই বড়, এখান দিয়ে ঢুকে তারপর তোমাদের একবার দাঁড়াও দেখিয়ে দিই। এই যে এইটা দেখছো যে পুরোটা একদম ভেতর ভেতর অনেক স্টোর রয়েছে, ওই দিক অবধি আমরা যাব। রুরাল কিং লেখা আছে, ওখান দিয়ে আমরা বেরোই এখান দিয়ে ঢুকে। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এইখানে দেখো স্পোর্টস রিলেটেড সব কিছু রয়েছে, কস্টিউম থেকে শুরু করে এই যে ব্যাগও রয়েছে, তারপরে ওই যে দূরে বলও রয়েছে বাস্কেটবল, আর এখানে এই যে বাস্কেটবলের যে স্ট্যান্ডগুলো সেগুলো রয়েছে। এখানে আমি অনেকের বাড়িতেই দেখেছি যে এই বাস্কেটবলের এই সেটিংটা বাড়িতেই করে রাখেন, আসলে বাড়ির বাচ্চারা যাতে বাড়িতেই খেলাধুলা করতে পারে সেই জন্যই করা। আর এইখানে দেখো কত সাইকেল, নানা রকম সাইজের সাইকেল রয়েছে, কি সুন্দর কালারফুল সাইকেলগুলো দেখো, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে এইদিকে রয়েছে ট্রেডমিল। এই যে এখানেও আবার অনেক কিছু রয়েছে। এই যে হাতে এক একটার ওয়েট লেখা আছে, একদম কম ওয়েট থেকে শুরু করে বেশি ওয়েটেরও আছে। তো আমি একটু করে দেখে নিলাম, তো এটা এত ছোট, এটাও বেশ ভালোই ওয়েট। তারপরে ও আরেকটা বের করেছিল, এই যে এইটা অনেকটাই বেশি ভারী ছিল। এখানে লেখাও আছে কতটা ওয়েট, সাইডে লেখা আছে।
এই যে দেড় কেজি, বেশ ভারী। আমি একটু করে দেখলাম, তারপর বললাম তুমিও একটু দেখো কীরকম ওয়েট। তো ও তো জিমে গিয়ে এগুলো করে, সেই জন্যে বললো আমি এগুলো তো ওখানে গিয়েই করি। তো যাই হোক, এখানে আরও অনেক রকম রয়েছে, এগুলো তো আরও ভারী দেখো। তো আমরা এতক্ষণ এখানে ছিলাম, এরপর এখান থেকে বেরিয়ে এবার যাব ওই সোজা বেল্ক লেখা আছে দেখছো, ওই স্টোরটায় ঢুকবো। তো ওই স্টোরে অনেক কিছু রয়েছে। তো এই দেখো চারপাশটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। বেলকে আমরা ঢুকে গেছি, তো ঢুকেই ওর এইটা পছন্দ হয়েছিল, তবে একটু বড় হলো সাইজে, তো সেই জন্য আর নেয়নি। ও বললো চলো সামনের দিকে এগিয়ে যদি পছন্দ হয় তাহলে নেব, অন্যরকম কিছু একটা। তো এই যে এখানে অনেক কিছুই ছিল, আর এইখানে কত রকমের টাই দেখো। তারপর ভেতরের দিকে এসে এই ব্লেজারটাও ওর খুব পছন্দ হয়েছিল, বেশ চেকের ওপর, দেখতেও সুন্দর। তবে এটা পরেও দেখলো, এটাও বেশ বড়, একটু পরে নিয়ে দেখছিল তবুও যদি দুটো হাত ঢুকিয়েও কিছুটা হয়। তারপর দেখছে যে না, হাতটাও অনেকটা ঢিলা ঢিলা হয়েছে, তারপরে গায়েও বেশ অনেকটাই ঢিলা। এই দেখো <laughs> অনেকটাই বড় লাগছে, তো এটাও নিল না, এটাও রেখে দিল। আর এইখানে কত সুন্দর সুন্দর লাগেজ ব্যাগ রয়েছে দেখো, এই ববি প্রিন্টেরগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, এগুলোও ভালো, প্রত্যেকটাই খুব সুন্দর।
এই কালারগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, প্রত্যেকটা সোভার কালার। তারপর আমরা আবার চলে এসেছিলাম এইখানে। তো এখানে অনেক স্কার্ট ছিল, এগুলো সব লং স্কার্ট, ভালো লাগছিল বেশ দেখতে। আর এছাড়াও ভেতর দিকে আরও অনেক কিছু রয়েছে। এখানে কত রকমের ফুল শার্ট ছিল। তো ওকে বললাম কত করে, যে তুমি একটা নাও, ব্লেজার যখন পছন্দ হলো না তাহলে এর মধ্যে একটা নাও। সেও কিছুতেই নিল না। এখানে খুব সুন্দর সুন্দর রঙেরও ছিল, ভালো লাগছিল বেশ দেখতে। তবে ওকে একটাও আমি নেওয়াতে পারিনি। ও না খুব একটা নিজের জন্য কিছু কেনাকাটা করতে চায় না, যদি জোর করি তবেই ও নেয়। তবে সেদিনকে জোর করেও কোনো কিছু লাভ হয়নি, ও কিচ্ছু নেয়নি। ওকে সেদিনকে একটা কিছুই কেনাতে পারিনি আমি। তো এখানে কত সুন্দর সুন্দর শার্ট ছিল দেখো। আমি যদি ছেলে হতাম আমি এখান থেকে একটা অবশ্যই নিয়ে নিতাম। <laughs> তো কি করা যাবে, আমরা ওখান থেকে তারপর আবার অন্যদিকে চলে এসেছিলাম। তারপর এই দিকটা এসে আমার এই লং ফ্রকটা খুব সুন্দর লাগলো দেখতে, প্রিন্টটাও খুব সুন্দর আর কালারটাও বেশ ভালো লাগছে দেখতে, হালকার ওপর। তারপর এখানেও অনেক রকম লং ফ্রক রয়েছে, আর তার মধ্যে একটা বেশ পছন্দ হয়েছিল আমার। এই যে এই লং ফ্রকটাও দেখো, কালারটা খুব সুন্দর, সোবার কালারের মধ্যে রয়েছে। আর এই ফ্রকটার দাম দেখলাম একশো আট ডলার। একশো আট ডলার মানে ওই ন হাজার টাকার ওপরে। তারপর এটা দেখো, যেগুলোতে ধরো প্রাইস ট্যাগ কোনো দেওয়া নেই, তো সেইগুলোর প্রাইস চেক করার জন্য এই ব্যবস্থাটা এখানে রাখা রয়েছে। তো আমরা এটা জাস্ট একটু দেখবো বলেই ও একটা জিন্সের প্যান্ট একটু চেক করার জন্য যে এর প্রাইসটা কত দেখার জন্য এটা আমরা দেখছিলাম। তো এখানে স্ক্যানারের তলায় এটা ধরলেই দেখো এখানে মনিটরে প্রাইসটা উঠে গেল চব্বিশ ডলার নিরানব্বই সেন্ট। তো ওখান থেকে সোজা আমরা চলে এসেছি এখন জুয়েলারি সেকশানে। তো এখানে নানা রকম দুল রয়েছে, তারপর হারও আছে অনেক রকম, খুব সুন্দর সুন্দর দুল আছে দেখো এখানে। আর দুল আমার খুবই প্রিয়, ভীষণই ভালো লাগে। তবে অনেক কিছুই তো পছন্দ হয়, সব কিছু তো আর কেনা সম্ভব নয়। আর এখানে দেখো হারও রয়েছে অনেক রকম, বেশ ভালো লাগছিলো। আমি এখানে অনেকটাই সময় কাটিয়েছিলাম। আর তোমাদের তো তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই দুলগুলো বেশ ভালো লাগছে দেখতে। তবে আমার একটা দুল খুব পছন্দ হয়েছে, সেটাও তোমাদের অবশ্যই দেখাবো।
যেটা আমি পরে নিয়েওছি। তো এটা নয়, এর পাশে যে এই যে গোলাপি রঙের দুলটা দেখছো, এটা আমার বেশ পছন্দ হয়েছে। তো এটার পছন্দ হলো বলে আমি আবার একটুখানি উল্টে দেখলাম যে এটার কত দাম। তারপর দেখি ষোলো ডলার লেখা আছে। ষোলো ডলার মানে চোদ্দোশো টাকার কাছাকাছি। তারপর ওই দুলের তলায় দেখি ওই রকমই ম্যাচ করা হারও রয়েছে। এত সুন্দর লাগলো দেখতে। আর ব্যাস আমি আটকে গেছি ওখানেই। তা আমার ওই আটকে যাওয়া দেখে ও বুঝেইছে যে আমার খুব পছন্দ হয়ে গেছে। তো ও বললো তোমার যদি পছন্দ হয় তাহলে নিতে পারো, বিবাহবার্ষিকীতে তো আমাকে কিছু দেওয়া হয়নি, তাহলে এটাই তোমার বিবাহবার্ষিকীর গিফট হয়ে গেল। তো ভালোই হলো, আমার খুব পছন্দ হয়েছে। তা দুলটা তো ওই যে বললাম ষোলো ডলার মানে ওই চোদ্দোশো টাকার মতো। আর হারটা পড়েছে আলাদা দাম, মানে হারটা ছত্রিশ ডলার নিয়েছে, সেটার প্রাইস মানে আমাদের ইন্ডিয়ান রুপিসে তিন হাজার ষাট টাকা। তো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও তোমরা, আমার বেশ পছন্দ হয়েছে। তো আমরা এখন চলে এসেছিলাম একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের স্টোরে। তো এখানে অনেক রকম পিয়ানো থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। তো আমরা দেখছিলাম, আর পিয়ানোগুলোও দেখো কি সুন্দর দেখতে। আর এই পিয়ানোটার ভেতরটাও একদম পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, মানে পুরো পার্টটাই একদম খোলা রয়েছে। তো আমি একটু সেই জন্য ভেতর অংশটাও ভিডিও করে নিলাম, এরকম সাধারণত দেখতে পাওয়া যায় না এতটা খোলা ব্যাপার। তারপর এদিকে দেখো কত গিটার, নানা রকম কালারের আর নানা রকম ডিজাইনের রয়েছে, প্রচুর স্টক। আমরা এখন ঢুকে পড়েছি রুরাল কিংয়ে। তো আমরা এই স্টোরটাই লাস্ট ঘুরবো, তারপর বাড়ি চলে যাব। তো এই স্টোরটায় অনেক কিছু পাওয়া যায়। তার মধ্যে এই যে দেখো, এখন যেহেতু সামারের প্রায় মানে সময়টা চলে এসেছে, তো এখন বাগান সাজানোর অনেক জিনিস এখন পাওয়া যাচ্ছে। তো তার মধ্যে এই যে দোলনা রয়েছে, দোলনাটাও বেশ সুন্দর। আর ও বললো দাঁড়াও একটু বসে দেখিনি কেমন। তো এইখানে আমাদের তো বারান্দায় আছেই একটা দোলনা, সেই জন্য আমাদের দোলনা লাগবে না। আর এখানে এই যে সব এক একটার প্রাইস এক এক রকম, আর বেশ সুন্দর অনেক জিনিস এসছে দেখছি। তারপর এইখানে এই যে বাগানে রাখার চেয়ার, রয়েছে, চেয়ারের একটা সেট রয়েছে। আর এই দিকে আরেকটাও দোলনা বেশ ভালো লাগলো দেখতে, আর এটা পুরো কাঠের। এটা আবার ওর বেশি পছন্দ হয়েছে, বলছে এটা খুব সুন্দর, দেখতেও সুন্দর আর পুরোটা কাঠের, বেশ মজবুতও রয়েছে। তাই ও বললো দাঁড়াও একটু এটাতেও একটু বসে দেখি কেমন লাগছে। তো পছন্দ হলো বলে তারপরে একটু দামের দিকটাও দেখলাম যে দেখি তো এর কত দাম। তারপর দেখছি ওই দিকে প্রাইসটা একটা রয়েছে, তারপর দেখছি দুশো পঞ্চাশ ডলারের মতো, মানে দুশো উনপঞ্চাশ টাকা নিরানব্বই সেন্ট, তার মানে দুশো পঞ্চাশ ডলার, তার মানে আমাদের ইন্ডিয়ান রুপিজে একুশ হাজারের ওপর, মানে একুশ হাজার দুশো টাকার ওপর পড়ছে। ভালোই দাম, তবে দেখতেও সুন্দর আর জিনিসটাও খুব ভালো। তারপর এখানে দেখো ছোট ছোট মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগি রয়েছে, তারপরে কোয়েল পাখির বাচ্চা রয়েছে, আর প্রত্যেকটাতে ওদের জন্য খাবার আর জল রয়েছে। এই যে এখানেও অনেকগুলো আছে দেখো, এভাবে প্রত্যেকটাতেই রয়েছে। তবে অন্য সময় এসে হাঁসের বাচ্চাও দেখি, সেদিনকে কোনো হাঁসের বাচ্চা ছিল না। আর এইগুলোতে থাকে খরগোশ, এই যে বাঁ দিকেরটায় হচ্ছে ফিমেল র্যাবিটস আর ডান দিকেরটায় হচ্ছে মেল র্যাবিটস, এই যে লেখা আছে দেখো। তবে ফিমেল একটাও ছিল না, মেল দুটো ছিল। তা একটা এখানে এই যে কালো মতো দেখছো, একে একটা দেখতে পেয়েছি, আর ওই দিকে ওর খাবারের জায়গার তলায় একটা রয়েছে, একটু ঢুকে আছে তাই দেখা যাচ্ছে না ভালোভাবে। এই যে ওইখানটা রয়েছে একটা। এই যে এই সমস্ত কিছু দেখছো, এগুলো সব বাগান সাজানোর জন্য। তো আমরা ওখান থেকে বেরিয়ে তারপরে এই ট্যাকো বেল থেকে হালকা করে একটু খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ি ফিরে গিয়েছিলাম। এই যে ও এখানে সফট ড্রিঙ্ক নিচ্ছে আর আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়েছে। তো এই অবধি ভিডিওটা করেছিলাম। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।